Bangladesh এ অফিসিয়াল realme নম্বর সিরিজের অপেক্ষায় থাকতে থাকতে আমাদের অনেকে চুল দাড়ি পেকে গেছে। যাই হোক ভাই, গ্লোবালি কিন্তু ঠিকই লঞ্চ হচ্ছে তেমন একটা phone Realme thirteen Pro Plus। এই ডিভাইসে তিনটা ক্যামেরা রয়েছে, ওয়াইড অ্যাঙ্গেল, আলট্রা ওয়াইড এবং টেলিফটো, সেই সাথে কার্ভ ডিসপ্লের ফোন এবং seven S Gen two S O C রয়েছে। আমরা জানি মিড বাজেটে realme বেস্ট কিছু কনফিগারেশন দিয়ে নম্বর সিরিজগুলো লঞ্চ করে থাকে, তেমনই একটা ফোন হতে পারে থার্টিন প্রো প্লাস, সেটা তো আমরা ভিডিওতে সম্পূর্ণ জানবই। তিনটা কালার ভেরিয়েন্টে পাবেন, গ্রিন, পার্পেল এবং গোল্ড। অফিসিয়াল না হলেও আনঅফিসিয়াল ফোন তো আপনারা কিনতে পারবেন ইয়াশরা মোবাইল বিডিতে, যেখানে বারো দুইশো ছাপ্পান্ন জিবির দাম রাখা হয়েছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা এবং বারো পাঁচশো বারো জিবির দাম রাখা হয়েছে আটচল্লিশ হাজার টাকা। আনঅফিসিয়াল ফোন বাই যে কোনো সময় দাম ওঠানামা করতে পারে, তাই আপনারা তাদের সাথে সরাসরি যোগাযোগ করে না হয় আপডেট প্রাইসটা জেনে নিতে পারবেন। বক্স কন্টেন্টে এরকম একটা সফট কেস দেওয়া হয়েছে, যেটা টিপিক্যাল যেরকম আমরা কেস দেখে থাকি সেগুলো থেকে কিছুটা ভিন্ন, এবং পিসে আবার ওই যে ভেগান লেদারের টেক্সচারটা দেওয়া হয়েছে, সাথে একটা এইটটি ওয়াটের সুপার ভুক চার্জারও দেওয়া হয়েছে এবং type A to C U S B কেবলও রয়েছে। ফোনটা প্রথমে হাতে নিয়ে আপনার মনে হবে কিছুটা গোলগাল টাইপের ফোন হাতে নিয়েছেন। দেখেন একটু ক্যাপসুল টাইপের ডিজাইনের কর্নারগুলো রাউন্ড করা রয়েছে, হাতে ধরতে বেশ ভালোই লাগছিল, এই দিক থেকে সমস্যা নেই। একশো পঁচাশি gram weight, eight point four M M thickness, অতটাও মোটা টাইপের ফোন না, হালকা ডিজাইনের, সেই সাথে আইপি সিক্সটি ফাইভ রেটিংও রয়েছে। আমাদের এই ভেরিয়েন্টের ফোনের পিছনে ভেগান লেদার রয়েছে। এক কথায় ভাই, যারা একটু শৌখিনভাবে ফোন ব্যবহার করতে পছন্দ করেন তাদের জন্য ভেগান লেদার ঠিক আছে। আর ভেগান লেদার থাকলে ফোনটা একটু বেশি প্রিমিয়াম ফিল দেয়, সেই সাথে হ্যান্ড গ্রিপটাও কিন্তু ভালো পাওয়া যায়। রেয়ার প্যানেলে বড় সাইজের একটা ক্যামেরা মডিউল রয়েছে, একদমই রাউন্ড শেপের, যেখানে আবার লেখা থাকবে হাইপার ইমেজ, এবং এখানে তিনটা ক্যামেরা রয়েছে, সাথে একটা ফ্ল্যাশ লাইট। দেখে মনে হতে পারে চারটা ক্যামেরা, কিন্তু ক্যামেরা থাকছে তিনটা। ফ্রেম প্লাস্টিকের, উপরের দিকে স্টেরিও স্পিকার, সেই সাথে noise cancellation mic, button position ঠিকঠাকই আছে। একদমই বটম প্যানেলে সিম কার্ড স্লট রয়েছে, যেখানে দুইটা ন্যানো সিম কার্ড ব্যবহার করা যাবে। In display fingerprint fast and accurate, একটু নিচের দিকে হয়তোবা, তবে ব্যবহারের সমস্যা মনে হয়নি। ডিসপ্লে এরিয়া দেখেন একদমই সিমেট্রিক্যাল চিন বেজেল রাখা রয়েছে। ভাই কার্ভ ডিসপ্লে যদিও, তারপরেও অতটাও এক্সট্রিম লেভেলের কার্ভের এক্সপিরিয়েন্স এখান থেকে পাওয়া যাবে না। কোনো রকম কার্ভ করা রয়েছে এবং এই কার্ভ এরিয়াতে আবার টাচে কাজও করে না, যে কারণে আমরা হয় না অনেক সময় ফোন ব্যবহার করতে যেয়ে আঙুল উঠে যায় বা হাত উঠে যায়, তখন কিন্তু মিসটাচের সমস্যা হয় অনেক কার্ভ ডিসপ্লেতে, তবে এই ডিসপ্লেতে ওই ধরনের সমস্যা নেই। ডিসপ্লে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের full H D plus one twenty হার্জের OLED panel এবং এই display ten bit colour supported, hundred percent D C I P three colour gamut রয়েছে, টু থাউজেন্ড নিটস পিক ব্রাইটনেসও দেয় এবং টু ফোরটি হার্জের টাচ স্যাম্পলিং রেট। ব্রাইটনেস ভাই ভালোই বলা যায়, আমরা ডিরেক্ট সানলাইটে মানে একদমই কড়া রোদ্রে এই ফোনটি ব্যবহার করেছি, ভিজিবিলিটি নিয়ে কোনো ধরনের সমস্যা নেই, মানে বলা যায় আপনি ইনডোর আউটডোর কন্ডিশনে বেশ ভালো রকম ব্রাইটনেস পাবেন এই ডিসপ্লে থেকে। Gorilla Glass seven I protection রয়েছে, three hundred ninety four P P I, যথেষ্ট শার্প অ্যান্ড ক্লিন একটা ডিসপ্লে, অ্যাকুরেট কালার পাবেন। ওই যে বলছিলাম hundred percent D C I P three colour গ্যামোটও রয়েছে। তাই এই ডিসপ্লে কন্টেন্ট ওয়াচিংয়ে যারা মুভি দেখেন, গেম খেলেন বা ফটো এডিটিং করেন, প্রোডাক্টিভ কাজ করেন, ভিডিও এডিটিং, কালার গ্রেডিং, এখন তো অ্যাডভান্স লেভেলের কাজ আমরা স্মার্টফোনে করছি। সো ওভারঅল এই ডিসপ্লে থেকে গুড একটা এক্সপিরিয়েন্স কিন্তু আপনারা পেয়ে যাবেন। তিনটা ক্যামেরার ফোন ভাই এটা, যার ভিতরে দুইটাই রয়েছে Sony Lytia sensor, fifty megapixel O I S রয়েছে এবং আরেকটা fifty megapixel telephoto three X zoom করা যায়, যেখানে ওআইএস রয়েছে।
এবং আলট্রা ওয়াইড সেন্সর রয়েছে যেটা কিনা এইট মেগাপিক্সেলের। তবে এই আলট্রা ওয়াইডে যদি অটো ফোকাস দেওয়া হতো তাহলে আমরা এই আলট্রা ওয়াইডকে আবার ম্যাক্রো হিসাবে ব্যবহার করতে পারতাম। তিনটা ক্যামেরায় তিনটা ফোকাল লেন্থের ছবি তোলা যায়, সিক্সটিন, টোয়েন্টি ফোর এবং সেভেন্টি থ্রি। সিক্সটিন দিয়ে আলট্রা ওয়াইড ছবি তুলতে পারছেন, আর বাকি দুইটা ফোকাল লেন্থ পোর্ট্রেট তোলার জন্য ঠিকঠাকই আছে। আর ক্লোজ শট যারা নেবেন একটু জুম করে ছবি তুলেন তাদের জন্য সেভেন্টি থ্রি এম এম একদম পারফেক্ট তিনটা ফোকাল লেন্থ দেওয়া হয়েছে। ওয়েল, সেভেন্টি থ্রির সাথে টোয়েন্টি ফোরের ইমেজের পার্থক্য একেবারে নেই বললেই চলে, একই রকম ইমেজ মনে হয়, লাইট থেকে শুরু করে শার্পনেস, ডিটেল, কালার টোন সবই একই রকম মনে হবে। কিন্তু আলট্রা ওয়াইডের সাথে এই বাকি দুইটার ইমেজের আবার পার্থক্য রয়েছে। আলট্রা ওয়াইডে কিছুটা লো লাইট ইমেজ পাবেন, কালারগুলোকে একটু ডিপ করে ফেলে, ডাইনামিক রেঞ্জ অতটাও ভালো না, মানে সুবিধার না এক কথায় বলা যায়। বাকি দুইটা লেন্সের সাথে যদি তুলনা করা হয় তাহলে ইমেজের পার্থক্য বেশ ভালো পরিমাণে পাওয়া যায়, বিশেষ করে এইট মেগাপিক্সেল রেজলিউশন, তাই ওই ইমেজগুলোর তুলনায় এর ইমেজের ডিটেলও কিন্তু কম রয়েছে। টোয়েন্টি ফোর এম এম সব ধরনের ছবি তোলার জন্য ল্যান্ডস্কেপ থেকে শুরু করে পোর্ট্রেট ইমেজ আউটপুটটা দারুণ ছিল, ডাইনামিক রেঞ্জ খুব ভালো ক্যাপচার করতে পারে, কেননা কোনো জায়গায় ইমেজে ডিপ করে ফেলে না, কোনো জায়গায় আবার ওয়াশ আউট করে ফেলে না, খুব সুন্দরভাবে লাইটটাকে ব্যালেন্স করে। অ্যান্ড ফিফটি মেগাপিক্সেল হিসেবে ডিটেলও যথেষ্ট ছিল, ইমেজগুলো ভালোই লাগছিল, স্কিন টোনও খুবই সুন্দরভাবে ন্যাচারাল ফুটিয়ে তোলে। তবে ভাই মজা পাওয়া যায় এ থ্রি এক্স জুম অপটিক্যাল, মানে টেলিফটো যে জুম লেন্সটা রয়েছে সেখানে ছবি তুলে ফিফটি মেগাপিক্সেল। যারা জুম ছবি পছন্দ করেন কিন্তু আপনি ডিটেল হারাতে চাচ্ছেন না, আপনার শার্প অ্যান্ড ডিটেল ছবি প্রয়োজন, তাহলে এই থ্রি এক্স জুমটা খুবই কাজে আসবে। এই ফোকাল লেন্থেও ভাই ডাইনামিক রেঞ্জ খুবই ভালো ছিল, কোনো জায়গায় ডিপ টিপ করে না এবং স্কিন টোনটা খুবই ভালো লাগে, বিশেষ করে সেভেন্টি থ্রি এম এম এ টোয়েন্টি ফোরের থেকেও সেভেন্টি থ্রিতে স্কিন টোনটা ভালো লাগছিল। আর জুমে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এক্স পর্যন্ত এই টেলিফটো লেন্সটাকে ব্যবহার করে আপনি জুম করতে পারবেন। তবে ভাই আমার কাছে মনে হচ্ছে সিক্স এক্স পর্যন্ত ইমেজটা ব্যবহারযোগ্য, আর তারপরে যাই আপনি ইমেজ তুলুন না কেন এটা দেখতে ভালো লাগে না। পোর্ট্রেট মোডেও দুইটা ফোকাল লেন্থের ছবি তোলা যাবে, দুইটা ইমেজ একই রকম, শুধুমাত্র জুম ইন জুম আউট ছাড়া এখানে আপনি পার্থক্য পাবেন না, না ডিটেলে, না কালারে, না লাইটে। সো ইমেজগুলো একই রকম দেখতে লাগছিল, এজ ডিটেকশন ভালো ছিল, আর একটু স্মুথ আশা করেছিলাম, বিশেষ করে হেয়ার এরিয়াগুলোতে। কিছু কিছু ইমেজে আমি একটু খাপছাড়া খাপছাড়া ভাব খেয়াল করেছি, যেটা কিনা জুম না করলে বোঝা যায় না। ওভারঅল আপনি ইমেজটা দেখলে মনে হবে হ্যাঁ গুড, এজ ডিটেকশন ভালো ছিল, বাট জুম করলে একটু ধরা খাবে, ওই সময় মনে হবে যে ছেড়ে দিয়েছি কিছু কিছু জায়গায়। যারা পোর্ট্রেট মোডে ইমেজ তুলবেন সেভেন্টি থ্রি এম এম দিয়ে তুলে দেখেন, আরও বেশি ভালো লাগবে। এবার ভাই লো লাইট কন্ডিশনে এর ক্যামেরা পারফরমেন্স কিন্তু ওই লেভেলের ছিল না যেটা আমরা লাইট কন্ডিশন ভালো থাকা অবস্থায় পেয়েছি। আমার ভাই লো লাইটে পোর্ট্রেটের এজ ডিটেকশন নিয়ে কিন্তু সমস্যা নেই, সমস্যাটা হইলেও নয়েজ কমাইতে যায় ইমেজটাকে সফট করা। হ্যাঁ, সফট করার ব্যাপারটা যখনই চলে আসে তখন কিন্তু ইমেজের ভিতরে ওই শার্পনেস বা ডিটেল আপনি পাবেন না। সো এই সমস্যাটা আপনার ফেস করতে হতে পারে এর প্রত্যেক ফোকাল লেন্থে। তবে ওয়াইড অ্যাঙ্গেলে যাওয়ার পরে সেই সমস্যাটা আরও বেশি দেখতে পারবেন। এর রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও শুট করা যায়। ভাই ভিডিওর মান নিয়ে আমার কোনো অভিযোগ নেই, যথেষ্ট ভালো মানের ভিডিও পাওয়া যাচ্ছে এই বাজেটের একটা স্মার্টফোন হিসাবে। তবে সমস্যা হইলেও আমি ভিডিও চলাকালীন সময় লেন্স কেন পরিবর্তন করতে পারবো না? আমি ওয়াইডে শ্যুট করছি, আমি থ্রি এক্সে যেতে পারবো, বাট আমার যে টেলিফটো জুম লেন্সটা আছে সেইটা কোনো কাজে আসছে না এই জায়গায়। টেলিফটোতে আমি ভিডিও করতে পারবো কখন? আমি আগে থ্রি এক্স জুম করে নিব, দেন ভিডিও শ্যুট করবো, সেটা টেলিফটো জুম লেন্সে হচ্ছে, সেখান থেকে আমি আপারে যেতে পারবো, মানে উপরে জুমগুলো করতে পারবো। সেখানে আমি আবার এই যে ওয়াইডে আসতে পারবো না, ওয়ান এক্সে আসার কোনো সুযোগ নেই এখানে। এটা কি ধরনের কথাবার্তা? তাহলে আমার এই দুইটা তিনটা লেন্স থেকে লাভ কি হলো যদি কিনা ভিডিও করার সময় আমি লেন্সগুলো পরিবর্তন না করে ভিডিও করতে পারি। যদিও আমার কাছে মনে হয় এটা সফটওয়্যার আপডেটের মাধ্যমে ঠিক করা সম্ভব, তারপরেও ভাই এটা একটা বড় ধরনের সমস্যা, বিশেষ করে এই ফোন দিয়ে যারা ভিডিও টিডিও তৈরি করবেন। ভিডিওয় আরও একটা সমস্যা রয়েছে, সেটা হলো ওআইএস। ভাই এর ওআইএস অতটাও আমার কাছে ভালো লাগেনি, থ্রি এক্স জুম করলেও সেখানেও ওআইএস অতটাও ভালো কাজ করে না, মানে টেলিফটোতে যে ভিডিও শ্যুট করলে আপনি ওআইএস অতটা ভালো পাবেন না। আলট্রা স্টাডি বলে একটা অপশন রয়েছে, যেখানে কিনা আবার ফোর কেতে শ্যুট করা যাবে না, সেখানে আপনাকে আবার টেন এইটটিপিতে বসে থাকতে হবে। সো এই ব্যাপারগুলোর জন্য এই ফোনটাকে আমি ভিডিওগ্রাফিতে রিকমেন্ড করতে পারলাম না। থার্টি টু মেগাপিক্সেল ফ্রন্টে পাঁচশোল একটা সেলফি ক্যামেরা আছে, যেটা আমরা ভিডিও করতে করতে হয়তো ভুলেই গেছিলাম, হঠাৎ করে মনে পড়ছে। আচ্ছা সেলফি কেমন তুলে? ভালো, দুইটা ফোকাল লেন্থে তুলে, একটা ওয়াইড আর একটা ক্লোজ থেকে তুলতে পারবেন, মানে কিছুটা জুম করে ছবি তুলতে পারবেন। কালার বুস্ট করে না, ন্যাচারাল কালার দেয়, শার্পনেস ওই তো এনাফ পরিমাণে ছিল, আহামরি যে শার্পনেস দিচ্ছে তাও না, বাট গুড এনাফ ইমেজ দিতে পারে এই বাজেটের একটা ফোন হিসাবে। ফ্রন্ট ক্যামেরায় ফোর কে থার্টি এফপিএসে ভিডিও শুট করা যায়, বাট এই জায়গায় একটু খুদ রয়েছে, সেটা হলো ইআইএস নাই। অনেক বাজেট কেন্দ্রিক ফোনে এখন ফ্রন্ট ক্যামেরাতে ইআইএস দেয়,
তারপরেও এই বাজেটের একটা ফোনে ইআইএস থাকা দরকার ছিল ফ্রন্ট ক্যামেরাতে। তো বাইরে টিপ টিপ বৃষ্টি হচ্ছে, মেঘলা আকাশ, এই সময় লাইটও কেমন পাওয়া যাচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কিন্তু একটু ন্যাচারাল কালার টোনে দিচ্ছে, যেটা অবশ্যই আপনি একটু টুইট করে নিলে ঠিক করতে পারবেন। যথেষ্ট ওয়াইডও ছিল, আপনি হাতে এভাবে ধরেই শ্যুট করতে পারছেন ফ্রন্ট ক্যামেরা দিয়ে।
তাই যারা ফটোগ্রাফি করবেন, স্টিল ইমেজ তুলবেন, তাদের কাছে ভাই এর ক্যামেরা ভালো লাগবে। এক কথায় ভিডিওগ্রাফির জন্য না, ফটোগ্রাফির জন্য এর ক্যামেরা ঠিকঠাকই আছে। এই ফোনের জানপরাণ হইলো S D seven S gen two S O C, সাথে বারো জিবি র্যাম। ভাই realme ইউআই রয়েছে বেসড অন অ্যান্ড্রয়েড ফোরটিন, ঠিকঠাক আপনি ডেইলি লাইফে যাই করেন না কেন এই ফোন ল্যাগ ট্যাগ দিবে না, আরামসে ব্যবহার করতে পারবেন। ইউআইয়ের ভেতরে কয়েকটা ব্লোটওয়্যার রয়েছে যেগুলো আপনি আনইনস্টলও করতে পারবেন, তাই ইউআই ভারী টারি হয় না। বারো জিবি র্যাম রয়েছে, যত ইচ্ছা অ্যাপ ইনস্টল করেন, সমস্যা নেই। র্যাম ম্যানেজমেন্ট ভালো, মাল্টিটাস্কিংও ভালো পারফরমেন্স করেছে। আটটা দশটা অ্যাপ নিয়েও প্যারা খাবেন না, তবে আটটা দশটা আবার গেম যেন ব্যাকগ্রাউন্ডে রাখার চেষ্টা করেন না, তখন কিন্তু গেমগুলো হোল্ড করতে পারবে না, স্বাভাবিক। পারফরমেন্সে কেন্দ্রিক আমরা যদি গেমিংয়ে আসি, ভাই গেম খেলা যায়, আপনি গেম খেলতে পারবেন না এমন না, গেম খেলতে পারবেন, ভালোভাবেই খেলতে পারবেন, তবে ওই যে প্রফেশনাল লেভেলের গেম টেম কিন্তু খেলতে পারবেন না। পাবজি এইচডি আর এক্সট্রিম পর্যন্ত খেলা গেছে, বাট লং টাইম গেম খেললে ফোন গরম হয় এবং একটু ল্যাগেরও দেখা মিলেছে। আমরা টেস্ট করেছি গিকবেঞ্চ সিক্সে, স্কোর পেয়েছি সিঙ্গেল করে এইট হান্ড্রেড ফিফটি থ্রি এবং মাল্টি করে স্কোর পেয়েছি two thousand eight hundred and thirteen. C P U stress টেস্টে রেজাল্ট পেয়েছি এইটটি ফোর পার্সেন্ট ম্যাক্স পারফরমেন্সে। সো মোটামুটি রকমের বলা যায় আমরা পাবজি গেম খেলেছি, তবে স্মুথ এক্সট্রিমে খেললে পাবজি গেম আরও স্মুথলি খেলা যায়। তারপরেও কেন জানি না পাবজি গেম সব ফোনেই ল্যাগ দেয়। ফ্রি ফায়ার আরামসে খেলতে পারছেন, অ্যাসফাল্ট নাইনও খেলতে পারবেন, ই ফুটবলও খেলতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি হাই গ্রাফিক্সের গেমগুলো যখন খেলবেন তখন রেজলিউশন মিডিয়াম বা লোতে রাখলে এই ফোন খুব একটা প্যারা আপনাকে দিবে না, হাইতে খেললে ফোন গরম হবে। এই ফোনটা ভাই ডেলি লাইফে রেগুলার ব্যবহারে আপনি কোনো ধরনের প্যারা ট্যারা খাবেন না, সফটওয়্যার কেন্দ্রিক এক্সপিরিয়েন্স ভালো ছিল, মাল্টিটাস্কিং করতে পারছেন, একটু ভিডিও এডিটিংও করতে পারবেন, মাঝে মধ্যে গেম টেমও খেলতে পারবেন। তবে যারা হার্ডকোর গেমার আছেন, একদমই গেমটাই আপনার লক্ষ্য থাকবে, তাহলে কিন্তু এই ডিভাইস আবার আপনার জন্য না। তখন এই বাজেটে আরও বেটার অনেক অনেক অপশন কিন্তু রয়েছে। পাঁচ হাজার দুইশো এমএইচ এর ব্যাটারি রয়েছে, এইটটি ওয়াটের সুপার ভুক চার্জার, খুব দ্রুত চার্জ হয়। ফোন চার্জ করতে গেলে কিছুটা গরম হয়, ওই গরমে আবার কেউ ভয় টয় পেন না, মানে ওইটা স্বাভাবিক, চার্জ হইলে গরম হবেই। ব্যাটারি ব্যাকআপ ভালো ছিল, হ্যাঁ রেগুলার ব্যবহার করলে একদিনের বেশি সময় ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। আর যারা হেভি ইউজ করবেন তারা সাত ঘন্টার কাছাকাছি স্ক্রিন অন টাইম পাবেন। তবে এই ফোনে আপনি একটা জিনিস মিস করবেন, ওয়্যারলেস চার্জার, যা কিনা এই বাজেটের ফোনে অবশ্যই থাকা দরকার ছিল। ফাইভ জি ফোন, যদি আমরা ফাইভ জি এক্সপিরিয়েন্স করতে পারি নাই, তবে নেটওয়ার্ক নিয়ে কোনো সমস্যা নেই, ডাটা কানেকশন ভালো চলেছে, ওয়াইফাই সিক্স রয়েছে, ওদিকেও কোনো ধরনের সমস্যা টমস্যা ছিল না। ব্লুটুথ ফাইভ পয়েন্ট টু, আমরা সবসময় নতুন কিছু এক্সপিরিয়েন্স করতে চাই, ওইটা পুরাতন যুগের ভাই, লেটেস্ট কিছু দিলে আরও ভালো হতো। এনএফসিও রয়েছে এই ডিভাইসে। স্টেরিও স্পিকার রয়েছে, দুইটা স্পিকার মিলে সাউন্ড কোয়ালিটি বেশ লাউড অ্যান্ড ক্লিয়ার, ঠিকঠাকই ছিল। তবে দেখলাম দুইটা স্পিকারের সাউন্ডের ভিতর ব্যালেন্স নেই, মানে একটাতে কম তো আরেকটাতে অনেক বেশি। সো স্টেরিও যে সারাউন্ডিং সাউন্ড এক্সপিরিয়েন্সটা ওইটা অতটা হয়তো ভালো পাবেন না, তারপরেও শুনতে ভালো লাগছিল ওই পর্যন্তই। এখন ভাই এই ফোনটা ইয়াশরা মোবাইল বিডিতে বারো পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট পাওয়া যাচ্ছে আটচল্লিশ হাজার এবং বারো দুইশো ছাপ্পান্ন রাখা হয়েছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। আমার কাছে কিছুটা ওভার প্রাইস মনে হয়েছে, কেননা এই রেঞ্জে কিন্তু অলরেডি আনঅফিসিয়াল মার্কেটে বেটার অনেক অনেক অপশন রয়েছে। সো এই ফোনটা আমরা কী কী কারণে সিলেক্ট করতে পারি? ক্যামেরার জন্য স্টিল ইমেজে, অবশ্যই ভিডিওগ্রাফির জন্য আমি রিকমেন্ড করছি না, গুড ডিসপ্লে রয়েছে, সেই সাথে ওভারঅল পারফরমেন্স কেন্দ্রিক একটা ফোন। সো প্রাইসটা যদি অ্যারাউন্ড চল্লিশ বিয়াল্লিশে কোনোভাবে আনা যায়, একটু কম প্রাইসে যদি মার্কেটে ছাড়া যায়, তাহলে কিন্তু সবার জন্য একটা গুড অপশন হতে পারে। তখন অবশ্যই এই ফোনটা সিলেক্ট করার মতো একটা ডিভাইস হয়ে উঠবে। এই তো ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।